আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া সরি জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। মার্শাল্লাহ, যা দেখতেছেন আমদানি বলছে আমদানি কমতি হবে না, আমদানির টেনশন করার দরকার নাই, যেহেতু আমদানির কমতি নাই। তো আমরা অনেক আমদানি দেখালাম, অনেক গরুর দাম জানালাম, আমরা আরও কিছু সার বাছুরের দাম জানাবো ইনশাল্লাহ। যে সার বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে আগে নেব। নতুন কোনো দর্শক শুধু আমার ফেসবুকটা একটু শেয়ার করে দেবেন, কেন ভিডিওগুলো করা হয় সারা হয় আপনার জন্য, একদিন উপকার হবে ইনশাআল্লাহ। তো শুরুর থেকেই যে আমার বগুড়া একটা ভাই আছে না, যাতে মানে সেটা কিছু কালেকশন করে রাখে ভাই, আজকে সেই বগুড়ার ভাইয়ের কাছে চলে আসলাম। আজকে যাতে মানে সেটা কিছু বাছুরের কালেকশন করেছে আমার ভাই। ভাইজান রে, এই যে সাদার উপরে লাল পিন, এটার দাম কেমন ভাই?
এটার দাম সব পঁচাত্তর ভাই।
বিক্রির দামটাও শোনা, সাতষট্টি হাজার টাকা। দর্শক সাতষট্টি হাজার টাকা। এই যে এটা কত ভাইয়া?
একবারে ধরা যাবে ভাই বাহাত্তর হাজার টাকা।
ফিক্সড
আর এটা ধরা যাবে ধরো একদম সত্তর।
এটা সত্তর হাজার, একদম সত্তর হাজার, হান্ড্রেড বাচ্চা। হ্যাঁ, এই যে এটা একটু কিছু দাম দর সুযোগ দেন তো এটা। হ্যাঁ, আটষট্টি, মাশাআল্লাহ, আটষট্টি হলে ছাড় দেবে ভাই, ভালো আছে না মাশাআল্লাহ।
আটষট্টি হলে ষাট।
এই যে এটা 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 এক রেট। নাম্বার বলো, নাম্বার বলো
Zero nine three four three zero three four three eight. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইনশাল্লাহ। দর্শক ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক না
মুখ দেখে টাকা দেবেন না দুটো বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের নাম্বার তো দিয়ে দিলাম, তো তারপর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন গরুর গেট আপ দেখেন, এক গায়ের দুটো এক গাভীর জোড়া বাচ্চা।
এক গায়ের বাচ্চা ভাই, ভাই এরা দুই জোড়া বাচ্চা, জোড়া দাম তাহলে একশো পঁয়ষট্টি ভাই, একদম দেড়শো, একদম আরো দুই হাজার কম হবে।
কেমন দাম রেখেছেন ভাই? বিক্রির দাম বলেন শোনা। একদম দেড় লক্ষ, আরো দুই হাজার কম।
হ্যাঁ
আপনার নাম্বার কল দিয়ে দিয়েছি প্রথমেই, আবার দেবেন নাম্বারটা একবার দিয়ে দিলাম দর্শক,
নম্বর আবার দেবো, সমস্যা নাই। গরুর মাথা দেখেন ভাই, হান্ড্রেডের ওপর হান্ড্রেড,
হান্ড্রেডের ওপর হান্ড্রেড। ভাই বয়স বয়স কেমন আছে?
সাত থেকে আট মাস,
সাত থেকে আট মাস। ফিক্স দাম ওটা বললেন ভাই, একটু কম হবে না?
ষাটটা ধরে দেবে, এর এর কোনো কিছু কম ধরা যাবে।
পঁয়তাল্লিশ ধরা যাবে, এর কম করা যাবে না। আজকে যদি চারটে একবার নিতে চাই, চারটে একবার নেই তাহলে
চারটা কোনো ভাই যদি নিতে চায় ভাই, একেবারে ভাও সত্তর, গড় সত্তর, একশো টাকা কম হলে হবে না।
ভাও সত্তর গড়, দর্শক গড় সত্তর করে রেট ভাই বলেছে মাশাল্লাহ। ভাইজান তো নাম্বারটা বলেন তো আরেকবার,
জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি, অল টাইম।
ফোন দিলে তো পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক ফোন দিলে পাওয়া যাবে। বড় ভাইয়া আরে ব্যস্ত আছে দর্শক, একটু কথা বলছে।
বেচবো না রে, এই বেচবো না।
দেখ পারলে যাচ্ছেন ভাই আজকে
হ্যাঁ দেখ পেলে যাবো, বাড়ির যাই বেচবো, আয়া দেবো বুঝে খাবার দেবো না।
দাম। ওই দুপচাচিয়া ধাপের হাটে নিয়ে যাবো ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
উড়ে গেল মানে। হ্যাঁ, জোড়ার দাম কত আজকে?
ভাই একবার ফিক্স দাম দেড় লাখ।
অনেক কম করা যাবে না ভাই।
না ভাই দাম তাহলে তাহলে পঁয়ষট্টি,
দাম চাইলে পঁয়ষট্টি, বিক্রির দাম দেড় লক্ষ। দাম চাইলে পঁয়ষট্টি, বিক্রির দাম দেড় লক্ষ।
এলে পঁচাত্তর করে কি লিবিটা তুলে নিবি ভাই? এলে পঁচাত্তর করলে আশি বিরাশি করে বিক্রি হচ্ছে বাজারে।
সেলা গরু পঁচাত্তর নিচ্ছে না, পঁচাত্তর করে দর্শক, পঁচাত্তর দুগুণে দেড় লক্ষ।
হ্যাঁ পঁচাত্তর করে।
দেখে শুনে কিনতে পারবেন। জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট থেকে আমি বেশ কয়েকটা ভিডিও উপহার দিয়েছি আপনাদের। এই যে দেখেন, যাতে মানে সেরা মাল বলে কাকে, দেখেন একটু। তিনটা মাল আছে একেবারে হাট চ্যালেঞ্জ এগুলা থাকবে। এইটার দাম কেমন ভাই? বিক্রির দাম এটা? ওরে দাদা রে বড়, চাওয়া পঁচাশি, একদম পঁচাত্তর, মাশাল্লাহ। আর এইটা কত ভাইয়া? পঁয়ষট্টি। ওরে এর ভাই দাম ভালো লেগেছে ভাই, কি মাল ভাই। ভাই যে এটা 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 ভাই সাতষট্টি।
এটা সাতষট্টি।
কেউ যদি তিনটে একবারে নিতে চাই ভাই, গড় সত্তর করে, কিছু কম টম করা যাবে না?
নিলে ঘর সত্তর করে, এক হাজার করে কম।
নাম্বারটা বলেন তো।
Zero one seven five three five nine four three five one.
যে কোনো দর্শক যে কোনো মতো ফোন দিলে এই হোয়াটসঅ্যাপ দেখে নেবে
নাম্বারে ফোন দিলে করে দিয়ে দেবে।
ইনশাল্লাহ। ভালো লেগেছে ভাই, তিনটে মালে একের একেবারে হান্ড্রেড। হ্যাঁ, এরাই তিন লাখ হয়ে যাবে সময় হলে মাশাল্লাহ। ভালো লেগেছে, অনেক ভালো কালেকশন এগুলা ভাইদের, অনেক ভালো। একটু আমরা নাভি আলা মাল দেখাই, দেখেন ব্রাহ্ম আর ক্রোজ বললে বলা যায়। দেখেন নাভি, দেখেন বিশাল নাভি আছে ভাই। চাচা কত দাম করেছেন এটার?
এটা চুয়াত্তর কয় ভাই, চুয়াত্তর।
হ্যাঁ, চুয়াত্তর।
হ্যাঁ না ভাই, আশি।
দেওয়া যাচ্ছে না, কত লাগবে? হচ্ছে ইনশাল্লাহ নেন।
হ্যাঁ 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 ভালো ভাই, সেই হ্যাঁ মানে ভালো সঠিক হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই।
ভালো আছে, ভালো আছে, মানে ভালো। আশি হাজার টাকা লাগবে, চুয়াত্তর বলেছে, দিচ্ছে না চাচা। ইনশাল্লাহ চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গরু নিয়ে যায় হবে না, দাঁতের বাচ্চা নেওয়া লাগবে।
মাশাল্লাহ। ভাই এটার দাম কেমন? বেচা বিক্রি পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। পঁয়ষট্টি। বয়স কেমন আছে ভাইয়া? সাত মাস, খুব বেশি বয়স নয় তাহলে নেন। সাত মাস বয়স আছে মাশাল্লাহ। কত রে এলা রে, কোনটার দাম জানি ভাই এগুলা রে, এটা ভিতর ঢুকে দেখায় আমি।
চাচা এটার দাম কেমন? বিরাশি। কাস্টমার দাম দর বলে চাচা?
বলে সত্তর সত্তর ভাঙে
কত বলেছে? সত্তর সত্তর ভাঙ্গে দেওয়া যাচ্ছে না।
না বাবা,
কত লাগবে? পঁচাত্তর। পঁচাত্তর। বয়স কেমন চাচা? পাঁচ ছয় মাস আছে ইনশাল্লাহ। দেখেন হয়ে যাবে নাকি বিক্রি? হবে। কথাটা বলতেছে ইনশাল্লাহ, হোক কিছু আমরা দেখি আবার। ভাই এটার দাম কেমন ভাই? বাষট্টি। কাস্টমারের দাম বলেছে ভাই? কত বলছে ভাই? দেওয়া যাচ্ছে না এলাদে। টার্গেট ভাই, টার্গেট সাড়ে সাত আট, বুঝতে পেরেছিস মার্শাল। এখানে একটা সুন্দর বাছুর আছে ভাই, এটার দাম কেমন ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চা দাম সত্তর, বেচা ছেষট্টি হলে বেচবো।
বেচা বিক্রির দাম ভাই? ছিয়াষট্টি হলে বিক্রি হবে, এরকম হবে না। দেখেন ভাই, বয়স কেমন আছে ভাই এটার? চার পাঁচ মাস বয়স হবে মার্শাল্লাহ। হয়ে যাক ভাই ইনশাল্লাহ, দোয়া রাখে যেন বিক্রি হয়। এই যে চাচা, এটা এটা কত চাচা? এটা কত? সাতান্ন। কাস্টমারের দাম বলে চাচা?
কাস্টমার দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট আট নয় হলে দিয়ে দিবেন মার্শাল্লাহ।
তারপরে আট নয় হলে দিতাম।
আট নয়, আট নয়। দর্শক ভিডিওটা না বাড়ায় শেষ করে দেয়, যেহেতু বেশ কয়েকটা গরুর দাম তো জানলাম জয়পুরহাট নতুন হাট থেকে। যদি কারো মনে ছোঁয়া দিয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।